হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার অনেক আপুরাই আছো যারা শপিং ব্লগ পছন্দ করো, তাই চিন্তা করলাম তোমাদের মাঝে আমি আজকে একটু শপিং ব্লগ শেয়ার করি। আমি আজকে চলে গিয়েছিলাম newmarket roadside এরিয়াতে। আমার অনেক আপুরাই আছো newmarket roadside area থেকে অনেক কেনাকাটা করো, তাদের জন্যই আজকের ব্লগ ভিডিওটি যে আপডেট কী কী কালেকশন এসেছে তা আমি তোমাদের মাঝে শেয়ার করব। তো এখানে অনেকগুলো কুর্তির দোকান আছে, আমি একটা কুর্তির দোকান থেকে তো কী কী কালেকশন আছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। এগুলো হচ্ছে মাত্র দুশো, তিনশো, আড়াইশো টাকা রেঞ্জের বিভিন্ন ডিজাইনের কুর্তি যা তোমরা নিয়ে নিতে পারবে। তারপর এই শপটা থেকে তোমরা দেড়শো টাকা হলে ছোটো বাচ্চাদের জন্য এই ডলগুলো নিয়ে নিতে পারবে। তো আরেকটা পার্স ব্যাগের দোকান দেখাচ্ছি তোমাদেরকে। এই পার্স ব্যাগগুলোর দাম চাচ্ছিল মাত্র দেড়শো টাকা করে। এখান থেকে যে কোনো পার্স ব্যাগই নাও না কেন শুধুমাত্র দেড়শো টাকা হলে তোমরা এই পার্স ব্যাগগুলো নিয়ে নিতে পারবে। তো প্রত্যেকটা পার্স ব্যাগের কালেকশন বেশ ভালোই ছিল। তো পাশে ছিল একটা হেয়ার ব্যান্ডের দোকান, এখানে তোমরা ড্রেসের সাথে ম্যাচিং করে বিভিন্ন মানে কালারের হেয়ার ব্যান্ড নিতে পারবে। এগুলো পিস মাত্র ছিল দশ টাকা করে। তারপর পাশেই ছিল আরেকটা দোকান, সেখানে আন্ডারগার্মেন্টস বিক্রি করছিল। তোমাদের প্রয়োজন অনুযায়ী আন্ডারগার্মেন্টসগুলো নিয়ে নিতে পারবে। তো নিউ মার্কেট এরিয়াতে একটা না অনেকগুলো তোমার হিজাবের দোকান আছে, যেখানে রোড সাইডেই ওরা বিক্রি করে। এখানে প্রত্যেকটা হিজাবের দাম দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকার মধ্যে ছিল। আর তোমরা যারা মার্কেটিং করে প্রোডাক্ট কিনতে পারো তারা আসলে অবশ্যই নিউ মার্কেটে কেনাকাটা করলে অবশ্যই জিতবে। তো এই ওড়নাগুলো চাচ্ছিল মাত্র দুশো টাকা করে। তো এগুলো রেগুলার ইউজের জন্য মোটামুটি ভালো। তারপর আমি একটু রাস্তাটা পার হয়ে চলে গেলাম গাউসিয়ার মানে অপোজিট গাউসিয়াতে। তো সেখানে গিয়ে দেখলাম একটা রোড সাইড এরিয়াতে পঞ্চাশ টাকা করে এই কানের দুলগুলো বিক্রি করছিল। তো প্রত্যেকটাই কানের দুলের কালেকশন ছিল বেশ ভালোই। তো ওইখানেই পাশে ছিল আরেকটা জুতার দোকান, এগুলো আমার কাছে দেড়শো টাকা, দুশো টাকা আর কি এরকম রেঞ্জে ছিল। তোমরা এখানে এসে অবশ্যই মার্কেটিং করে নিতে পারবে। তো একটু হেঁটে আমি চলে গেলাম মানে গজ কাপড়ের দোকানের সামনে। গজ কাপড়ের দোকানগুলো ছিল গ্রিন স্বর্ণিকা রোডে। তো এখানে আসলে তোমরা সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের গজ কাপড়গুলো পেয়ে যাবে। তো গাউসিয়ার এই রোড সাইডে তারপর অনেক কিছুই পাওয়া যায়। এখানে আসলে যে চাদরগুলো নিতে পারবে মাত্র চারশো টাকা করে। এখানে দুই কোয়ালিটির চাদর ছিল, একটা ছিল দাম চারশো টাকা, আরেকটা ছিল সাতশো টাকা করে। তো চারশো টাকা রেগুলার ইউজের জন্য এটি খারাপ নয়, বেশ ভালোই ছিল। তো রোড সাইডে তারও অনেক কিছু আছে, যে এই সংসার টুকিটাকি জিনিসপত্র তোমরা নিতে পারো। তো আমি new market road side area ঘুরে টুরে গাউসিয়া, তারপর চলে গেলাম নিউ মার্কেট মেন মার্কেটের ভিতরে। তো এখানে যেয়ে দেখলাম অনেকগুলো তোমার একশো টাকা করে মানে এক শপ আছে, যেগুলোর ভিতর তোমরা সংসার টুকিটাকি জিনিসপত্র পেয়ে যাবে। তো এখানে এই সব সবগুলোতে শুধুমাত্র একশো টাকা হলে সব প্রোডাক্টগুলো কিনতে পারবে। তো অনেক প্রয়োজনীয় জিনিস ছিল এই সবগুলোর ভিতরে, যেগুলো তোমরা একশো টাকা রেঞ্জে মানে কিনতে পারবে। তো আজকের ভিডিওটি আমি বেশি বড় করব না। তো তোমাদের যদি রেসপন্স ভালো পাই আমি চেষ্টা করবো পরবর্তীতে আরও সুন্দর করে নতুন নতুন ভিডিও করার। আর আমার এই ভ্লগ ভিডিওটি কেমন লেগেছে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার পেজটা একবারেই নতুন, তোমরা আমার চ্যানেল পেজটাকে একটু পারলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তোমাদের সাপোর্ট পেলে হয়তো আমি আরও নতুন নতুন ভ্লগ ভিডিও তোমাদের সামনে মানে হাজির করতে পারবো। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আর আজকের মতো ভ্লগ ভিডিওটি এখানে শেষ করলাম।